সর্বপ্রথম এটার সাথে সমান করে ধরে নিতে হবে এরকমভাবে। এই যে প্লেটটারে সমান করে নিতে হবে। সমান করে নিয়ে তারপরে এইভাবে একটা মাপ দিবেন, হালকা ঝাপসা। এই দেখেন এই জায়গাটায় চলে আসছে, তার মানে এই জায়গাটা আমরা ধরে চাপ দিয়ে এই জায়গা যেহেতু চলে আসছে, এই যে এই জায়গায়, তাহলে এই জায়গায় ধরে চাপ দিয়ে আমরা এটা কেটে দিব। এই দেখেন চাপ দিয়ে ধরে তারপরে এটারে এইভাবে হাতে নিয়ে এইভাবে সাইজ করে দিবেন, যাতে কাপড়টা একুরেট থাকে। বাস, এখন আবার মিলিয়ে নেন। এই দেখেন এই একুরেট আছে। এখানে একটা টপচিন দিয়ে দেন। কলারটা কেমন বসাইবেন সেটা আগে ইম্পর্টেন্ট। দেখেন প্রথমে এই জায়গাটা ধরে এই পাশে আপনি কলারটা বসিয়ে নেবেন, একটু সেলাই দিয়ে হালকা করে, তাহলে একুরেটভাবে কোনাটি মিলে যাবে। তারপরে সুতাটা বাড়তি রাখবেন, এই সুতাটা 2-3 ইঞ্চি বাড়তি রাখতে হবে। তারপরে আপনি কলারটা এখান থেকে স্টাডি করবেন, এখান থেকে কলারটা স্টাডি করবেন। এইভাবে আপনি দেখতে হবে মাঝ সেন্টার একুরেট আছে কি না আছে। মাঝ সেন্টারটা সবসময় একুরেট রাখবেন। এই বন্ধুগণ, এই দেখেন এই হচ্ছে লাগানো হয়ে গেল। এখন সেলাই দিতে হবে। এখানে একটু বসে নেবেন, এখানে একটু ক্লিন করে নেবেন, ভিতর পাটটা একটু ক্লিন করে নিয়ে তারপরে এই দেখেন এই সেলাই বরাবরে চাপ দিয়ে ধরে লাগিয়ে দিবেন। এই ধরে এই যে বসিয়ে এই দেখেন এটা কেচি দিয়ে একটু ভিতরে দিয়ে দিবেন, ভিতরে দিয়ে পরে বা সুতাটা ধরে টান দিতে হবে, এই সুতাটা ধরে টান দিতে হবে। এই সুতা দিয়ে ধরে টান দিতে হবে বন্ধুগণ। এই দেখেন সেলাইটা একবারে চলে যাবে। এই এই যে, এই দেখো, এই যে সুতাটা এইরকম আবার পিছন থেকে বসিয়ে নিয়ে যেতে হবে। এই বন্ধুগণ দেখেন আমাদের কলার সেলাই হয়ে গেছে। তো বন্ধুরা ইনশাল্লাহ ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।